আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণ আমার পক্ষ থেকে স্বাগতম। আজকের বিষয় জঙ্গিবাদের পরিকল্পনা, ইস্ট ইস্ট লন্ডনে পুলিশের রেড। তো জঙ্গিবাদের পরিকল্পনা এবং জঙ্গিবাদ শব্দটা আমার কানে কখন আসলো? জঙ্গিবাদের পরিকল্পনা এবং জঙ্গিবাদ শব্দটা আমার কানে আসছে দুই হাজার পনেরো সালের মে মাসে, যখন আমি ইস্ট লন্ডনে বেড়াতে গেছিলাম এবং দেশে আসবো, দেশে আসার আগে ইস্ট লন্ডনে বেড়াতে গেছিলাম ঘুরতে, এবং ওখানে এলাকার মানুষ থাকতো, তাদের সঙ্গে দেখা হবে, তারপরে দিনে গিয়ে দিনে চলে আসবো। এবং ওই সময় আমার কি সমস্যা ছিল ওখানে? ওই সময় আমার সমস্যা ছিল ওখানে আমার পিএইচডি ষড়যন্ত্র ছিল, যেটা মেন সমস্যা। বলজিন্দার এবং সুভাষ আনন্দ পিএইচডি ষড়যন্ত্র করতো যে ওকে রাখা যাবে না, কোনো সুযোগ পাইলে যেমন একটা পয়েন্টে বের করে দিবে আর কি, এরকম একটা প্ল্যান ছিল। এবং দুই নম্বর সমস্যা ছিল পুলিশের সঙ্গে। পুলিশের সঙ্গে সমস্যা ছিল যেটা কাজের সময়, কাজের ওখানে ওই পুলিশদেরকে আমি রাতের বেলা হয়তো ব্যবহার বেশি করছি, তো ওই পুলিশের সাথে তখন একটু ঝামেলা হয়েছিল ওটা। এবং আরেকটা সমস্যা ছিল যে টেস্ট করতে টেস্ট করতে তখন চাকরি ছেড়ে দিয়েছিলাম ওদেরকে, ওদের সাথে রাগ করে আর কি, ওদের সাথে জিদ করে চাকরি ছেড়ে দিয়েছিলাম। এই তিনটা প্রথম এবং টেস্কোর যে সমস্যা এবং পুলিশের যে সমস্যাটা বহু আগের, দুই হাজার বারো তেরো সালের দিকে, তখন দুই হাজার পনেরো সালের দিকে তখন শুধু পিএইচডি ষড়যন্ত্র, এছাড়া আর কোনো ষড়যন্ত্র ছিল না। এবং ওটা ছিল মেন ষড়যন্ত্র। এবং ষড়যন্ত্র ছিল সুভাষ আনন্দ, যেটা সন্ত্রাসী বলেছিল সুভাষ আনন্দ, এবং বলজিন্দারও ছিল যে পিএইচডি ষড়যন্ত্র শুধু। তো পূর্ব লন্ডন যখন বেড়াতে গেছি তখন ওখানে পুলিশ পাঠিয়েছে কি, পুলিশ পাঠিয়েছে হেলাল এবং সুভাষ আনন্দ। হেলাল হচ্ছে আমি যে এখানে কাজ করতাম, পার্ট টাইম কাজ করতাম, শুক্রবার এবং শনিবারে পার্ট টাইম কাজ করতাম। এবং সুভাষ আনন্দ হচ্ছে বলজিন্দারের পক্ষে ও আর কি সন্ত্রাসী টাইপের, ও পুলিশ, ওরা পুলিশ পাঠিয়েছে যে ওখানে আমাকে একটা এলোপাতাড়ি ইমিগ্রেশন রেড দিয়ে রেড দেওয়ার জন্য। তো ওখানে আমাদের এলাকার মানুষ ছিল মাসুদ এবং মোতাহার, এলাকায় ওরা ওরা বিএনপি করতো, এলাকার যুবদলের বিএনপি করতো ওরা। তো তারা ওখানে একদিন রাখছে আমাকে, তার পরিকল্পনাটাই যে একদিন আমাকে রাখছে, আমি আমি আসতে পারিনি ওদিন, আমি থেকে গেছি। একদিন থাকাটাই বলছিল, তো একদিন থেকেছি। ওদিনে কিন্তু তারা মুদি লিঙ্ক করে ফেলছে, সাম্প্রদায়িক কসাই মুদি কুত্তার লিঙ্ক করে ফেলছে ওদিনই। সাম্প্রদায়িক কসাই মুদি কুত্তার লিঙ্ক ওরা ওদিন করে ফেলছে এক রাতেই। কারণ ওই শহর ছিল গুজরাটের শহর, এবং গুজরাটের শহরে কিন্তু প্রচুর গুজরাটি থাকতো, এখন বিজেপির রাজনীতি হতো, বলজিন্দার সুভাষ আনন্দ বিজেপির রাজনীতি করতো এবং বাইরের দেশে গিয়ে ওরা মোদিকে ভোট দিত। তারপর ওখানে যে একদিন থাকার পরে দ্বিতীয় দিনে কিন্তু ওরা ষড়যন্ত্র করলো। দ্বিতীয় দিনেই মেন ষড়যন্ত্র, যে ওখানে গুজরাটের যে গোয়েন্দা আসছিল, মুদির চালা, মুদির চালা যে গুজরাট গুজরাটের গোয়েন্দা আসছিল বাড়িওয়ালার সাথে, আমি বুঝতে পারছি যে, এবং ওখানে যে বাড়ির ছাদের উপরে, পাশের বাড়ির একটা ছাদের উপরে বলজিন্দার ছিল, বলজিন্দার ওখান দিয়ে ওদেরকে ই করতেছে, মানে বাহবা দিতেছে যে ঠিক আছে। ওখানে বলজিন্দার ওখান থেকে হাসতেছে যে ওরা যে করাইতেছে ওটা আমি দেখছি, ওরা ভাবছে আমি দেখি না, কিন্তু আমি চোখ উপর দিকে দিয়ে আমি বলজিন্দারকে দেখছি আমি।
তারপর ওখানে যে ওখানেই মেন জঙ্গিবাদ শব্দটা আসছে যে আমি বাংলাদেশে কেন যাই, কারণ বাংলাদেশের জঙ্গিবাদের দেশ, মানে বাংলাদেশে যে চীনের উন্নয়নের বিনিয়োগ বা চীনের বিনিয়োগ, এটা ওই ভারতের হিংসা ছিল এবং আমার পিএইচডির হিংসা ছিল। এবং আরেকটা বিষয় ছিল যে বাংলাদেশ এবং চীনের যে সামরিক চুক্তি যেটা খালেদা জিয়ার আমলে করছে ওটা, তো এগুলা এদের রাজনীতি ছিল তখন। তো এই রাজনীতি ওরা তখন করছে, ওই রাজনীতি করে ওই হিংসাটা আমার পিএইচডি হিংসার সময় কিন্তু তারা লাগাই দিছে। লাগাই দেওয়াতে ওখানে দ্বিতীয় দিন খুব একটা বিশ্রী পরিস্থিতির সৃষ্টি হয়েছে। দিন আমি মানসিকভাবে খুব শক্ত হয়ে গেছিলাম। আমি আমি জানি ওরা ষড়যন্ত্র করবে এবং এবং ষড়যন্ত্র করার জন্য একদিন রাখছে, এবং এলাকার মানুষ যদি ওদের পক্ষে চলে যায় তখন কিন্তু আমি একবারে হয়ে যাই, ওই কাজটা তখন করছে। এবং মাসুদ এবং তারকে তারা ওদের পক্ষে নিয়ে গেছে এবং ওদের দ্বারা কিন্তু জঙ্গিবাদের কথা বলা হয়েছে যে বাংলাদেশ জঙ্গিবাদের দেশ, এবং ওরা যদি বিএনপি সমর্থন করতো তখন, এবং ওরা কিন্তু আরও খুব এটা ই করে নিছে যে, কারণ তখন তো হাসিনার প্রতি কোনো রাষ্ট্র, ইংলিশ ইংল্যান্ড তো দূরের কথা, কোনো রাষ্ট্রই হাসিনার প্রতি তখন বিরূপ, এবং হাসিনার কূটনীতি তখন নাই, সরকারের প্রতি মানুষের অনাস্থা, তখন বাংলাদেশের বিরুদ্ধে বদনামি এটা কমন। তো ওখানে জঙ্গিবাদ শব্দটা আসছে। এবং তারপর এই যে যে বলজিন্দার লিঙ্ক, এই বলজিন্দার থেকে কিন্তু এই যে মোদি লিঙ্ক পাইছে বিএনপি, তারেক ফখরুল খালেদা রিজভী বিএনপি, এখান থেকে কিন্তু যুবদলের যে লিঙ্কটা ওখান থেকে পালজো লিঙ্কটা এখান থেকে তারা পাইছে। তারপর এই বলজিন্দারের লিঙ্কটা, এই লিঙ্কটা কিন্তু হাসিনার লিঙ্কও এটাই, হাসিনার লিঙ্কও মোদি, মোদি বলজিন্দার লিঙ্ক হাসিনার লিঙ্ক। তারপরে এখান থেকে কিন্তু পরবর্তীতে কিন্তু এই যে কাদের এবং শামীম ওসমানের যারা এই বলজিন্দার লিঙ্ক থেকে কিন্তু ভারতীয় নারী অধিকার এবং কৃষি অধিকার, কৃষি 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 করে এই এখান থেকে কিন্তু বলজিন্দার থেকেই এবার কিন্তু দুই হাজার পনেরো সালে ইস্ট লন্ডন ইমিগ্রেশন রেড হয়েছে এবং আমি তখন কিন্তু আমাকে সম্পূর্ণ একঘরে করে ফেলা হয়েছে এবং ওখানে থাকার মতো মানে একটা একঘরে পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। তারপর কিন্তু আমি বাংলাদেশে চলে আসছিলাম। ধন্যবাদ।